খুব ভালো, আর এরকম বাজার থাকে তো আপনার দুই থেকে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা বেচা যাবে,
সাড়ে তিন লক্ষ টাকার বেগুন বিক্রি করা যাবে যদি সবকিছু ভালো থাকে।
বেচা যাবে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো বেগুন চাষে অনেক লাভ মনে করতেছে।
লাভও আছে।
আজকে আপনাদেরকে দেখাবো বেগুন চাষ। বেগুন চাষ করতে কেমন খরচ হয়, এই বেগুনের পরিচর্যা কি করতে হয়, কোন জাতের বেগুন চাষ করবেন, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা একটু দেন, নামটা একটু বলেন।
আমার নাম তুহিন, আমার বাড়ি শিবপুর, শিবপুর হাট, পুঠিয়া থানা, রাজশাহী।
আচ্ছা আচ্ছা, তো এই বেগুন জমি কি আপনার?
হ্যাঁ, আমার এটা মিলের সাথে এটা জমিটা ইয়া লিছে, টেন্ডার লিছে।
আপনার পাশে মিল আছে, এই যে দেখতে পাচ্ছি আমরা মিল, এটা কি মিল আপনার?
হ্যাঁ, মিল আছে ব্যবসা পাশাপাশি ডাউল মিল এটা।
ডাউল মিল আছে।
হুম, এটা করে হ্যাঁ সবজি চাষ করে
আর পাশাপাশি এই সবজি চাষ করেন। আচ্ছা, এখানে হচ্ছে আপনার এই বেগুনের জমির পরিমাণ কতটুকু?
সাত কাঠা।
সাত কাঠা জমি না?
হুম,
আর আমরা দেখতে পাচ্ছি এখানে যে বেগুন, এগুলো হচ্ছে কি জাতের বেগুন?
এটা হচ্ছে আপনার তালের হাগড়া বলে এটা।
তালের হাগড়া বলে। একটা শুনি আমরা তাল বেগুন, আর এটা হাগড়া হলো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, তালটা বড়, এটা আপনার কি তিন পোয়া হাফ কেজি করে হয়, আর এটা আপনার মিনিমাম তিনশো গ্রাম চারশো গ্রাম করে হয়।
এটা কয়টাতে কেজি হয়?
এটা আপনার তিনটাতে কেজি হয় ফুলে হলে, তিনটা চারটা।
তিনটাতে। এটা তাল বেগুন হাগড়া, এটা তিনটাতে কেজি হয়।
হ্যাঁ, তাল সেটা দুইটাতে হয়ে যায়, একটা তো একটা তো হয়ে যায় তিন পোয়া।
আর যেটা তাল দুইটাতে হয়ে যায়। আমি একটা শুনলাম এক একটা তো হয়ে যায় কি বড় হলে আর কি।
হ্যাঁ, প্রথম চালানে হয়ে যায়।
আচ্ছা, তো সাত কাঠা জমি থেকে কেমন বেগুন আশা করতেছেন? বেগুন কি তো হলো বাজারে সেল শুরু করেছেন না কেমন?
হ্যাঁ, তুলছি কবল, এটা নতুন ভাবে তুলছি, আজকে তুললাম পঁচিশ কেজি হলো।
আজকে তুল পঁচিশ কেজি উঠাইছেন,
হ্যাঁ, আর এটা যখন ফুল দমে চালান আসবে তখন ধরেন সপ্তাহে আপনার সাত কাটাতে আট দশ মণ করে আসবে, দশ মণ।
আট থেকে দশ মণ করে আসবে। তাহলে তো বেগুন তো তাল বেগুন চাষ করে তো অনেক লাভবান হওয়া সম্ভব মনে হচ্ছে।
হুম, সম্ভাবনা আছে।
আজকে যে বাজারে পঁচিশ কেজি উঠাইছেন, এগুলো প্রতি কেজি কত করে কেজি সেল করলেন?
হুম, হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি, দুই হাজার টাকা মন বেচলাম।
আপনার আপনার যেরকম আশা ছিল দাম তুলনামূলক কি পাচ্ছেন না আরো পা ভালোই আছে?
হুম, না, দাম মোটামুটি ভালোই আছে, এরকম ভাবে হ্যাঁ হ্যাঁ এরকম থাকলেই হবে,
এরকম থাকলেই হবে, এর নিচে যদি নামে তাহলে একটু লস হচ্ছে, লস হবে।
তাহলে লস হবে। হ্যাঁ, এগুলো মানে বেগুনের খরচ বেশি আর পরিশ্রম বেশি।
আচ্ছা,
এটা প্রতিদিন সকালে করে ওষুধ দেওয়া লাগবে, না হলে একদিন ওষুধ না দিলে গাছের ডোগা যখন মারবে, তখন ওই পোকাতে আপনার ফুটা করে ফেলাবে বেগুনের, এটা তখন ওটা লস, এটা গোটাই নষ্ট হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ফুটা করে ফেলবে।
প্রতিদিন একবার করে ওষুধ দেন।
প্রতিদিন ওষুধ দিতে হয়? কি কি ওষুধ দেন?
হ্যাঁ, প্রতি এটা আমরা মূলত হাতে আর দিচ্ছি ইয়ার জন্যে, মানে জাপ পোকার জন্য, আর হচ্ছে আপনার ইয়া ওই সাম গ্রুপের জিনিস যেরকম পাতা বিষ, তারপর কাঠটাপ, এটা মিক্সার করে আপনার ইয়া ইয়া আছে চল্লিশ ইসির বিশ ইসির করে ওষুধ মিক্স করে একসাথে সকালবেলা করে দিই, যাতে গাছে কোনো পোকা না থাকে। আর হ্যাঁ, সকালে করে দিতে হয়, বিকালেও দেওয়া যায়।
সকালে সকালে দিতে হয়, বিকালে দেওয়া লাগে না কিছু? বিকালে দেওয়া যায়, সকাল বিকাল যে কোনো প্রতিদিন মেডিসিন দিতে হয়।
হ্যাঁ, যদি একদিন সকালে হলো না বিকালে দিলাম। হ্যাঁ, প্রতিদিন দেওয়াই লাগবে।
আচ্ছা, আমরা সুন্দর একটা ভাই ইম্পর্টেন্ট একটা কথা বললো, এই যে পোকা আছে এগুলো দমন করার জন্য হচ্ছে প্রতিদিন ওষুধ দিতে হবে এবং ওষুধের নামগুলো বলে দিল।
হুম হুম
আচ্ছা, এখানে যে আপনি সাত কাঠা জমিতে বেগুন চাষ করেছেন, এই সর্বশেষ মানে সম্পূর্ণ কেমন আশা করা যাচ্ছে আয় করা সম্ভব?
হুম হ্যাঁ, যদি গাছের ক্ষতি না হয়, একটা এর একটা মোড়ক আছে আপনার হলুদ ধরনের, এই হলুদ ধরনের যদি অসুখ হয় তাহলে আপনার গাছ শেষ, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, একবারে ভালো থাকলো কত টাকার কত টাকার বেগুন সেল করতে পারবেন এই সাত কাঠা জমি থেকে?
ভালো থাকলে এরকম এরকম ধরে এরকম ধরনের যদি খুব ভালো আর এরকম বাজার থাকে তো আপনার দুই থেকে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা বেচা যাবে,
সাড়ে তিন লক্ষ টাকার বেগুন বিক্রি করা যাবে যদি সবকিছু ভালো থাকে।
বেচা যাবে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো বেগুন চাষে অনেক লাভ মনে করতেছে।
লাভও আছে। আর গতবার একটা ভাইরাসের কারণে জিনিসটা মানে ইয়া গাছের পাতা হলুদ হয়ে যাবে, হলুদ হওয়ার পর লালচে হওয়ার পর ওই গাছের আর বেগুনের ফলন মানে বাড়বে না।
কি ভাইরাস হয়েছিল? হ্যাঁ,
যেটা তিনশো গ্রাম ওজন হয় সেটা পঞ্চাশ গ্রাম।
ছোট হয়ে এই রোগ,
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ এটাই এটাই হচ্ছে মেন সমস্যা, না হলে বাগানে প্রচুর।
এই যে যে হলুদের মতো হয়ে গেছে, এটা হলে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ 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 এটা, হ্যাঁ এটা এখন আমার, হ্যাঁ
লেবার খরচ কেমন লাগে এই সাত কাঠা জমি থেকে?
হ্যাঁ
আপনার লেবার খরচ কেমন পড়বে?
এটা লাট সাত কাটা লেবারে ধরেন আপনার তেমন খরচ বলতে এখন নাই। আপনার যখন কাজ শুরু হবে, হুম হ্যাঁ শুরু হলো, তখন ধরেন আপনার ওই বেগুন তোলায় ধরেন সপ্তাহে দুই দিন তুললাম, চারশো চারশো করে আটশো টাকা লাগে।
মেন কাজ শুরু হবে, বেগুন তো মাত্র উঠানো শুরু করলেন, আটশো টাকা লাগে।
হুম, আর ওষুধ নিজেই দিই যেহেতু সেখানে আর ইয়া লাগে না, নাহলে একটা প্যাট নিলে প্রতিদিন দুইশো টাকা খরচ।
আচ্ছা, এই বেগুনের কতগুলো জাত থাকে?
বেগুনের অনেক রকম জাত আছে, তা আপনার যে চারশো বাইশ সাদা, হ্যাঁ চারশো বাইশের ওখানে আছে, ওখানে ইয়েটা বেগুন আছে আপনার চারশো বাইশ, তারপরে সাদা আর একটা আছে, সাদাই তাল আছে, ওটা ওই তালের মতনই বড়। আর এর অনেক কোনো জাত আছে, ওটার নাম জানি না ঠিক মতো।
আচ্ছা, নতুন বেগুন চাষ করতে চায় এই তাল বেগুন জাতের বেগুন, তাদের উদ্দেশ্যে কিছু আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তারা যদি করতে চায় তো যে জমিতে প্রচুর দুই তিনবার চারবার হয়েছে জমি মানে বেগুন করেছে, ওই জমিতে না করে নতুন জমিতে করতে হবে।
নতুন জমিতে করতে হবে।
হ্যাঁ নতুন জমিতে করতে হবে। এবং এর পরিচর্যাটা যখন ইয়া করে মাটিতে চুন দিবে, তারপর জৈব সার দিবে, দেওয়ার পর গাছটা লাগাবে। আর এর মেন হচ্ছে আপনার টিএসপি সার, ইউরিয়া, এসব ডিএপি ব্যবহার করা যাবে না। ডিএপি ব্যবহার করলে ডিএপি আপনার শিকড় পচায়, তারপরে বেগুনটা পচায় দেয়।
ডিএপি কেন ব্যবহার করা যাবে না? বেগুনের জন্য ডিএপি ভালো না।
হ্যাঁ না, দীর্ঘমেয়াদী থাকে না গাছ, এগুলো ধরেন থাকলে এক বছর থাকে, তবে পানি যদি না ওঠে তো আমার জন্য খুব ভালো,
আচ্ছা, ধন্যবাদ আপনার সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আপনার জন্য দোয়া শুভকামনা রইল।
আপনার জন্য। Thank you.